এই কালুই পূর্ব বর্ধমানের খেপিমা সাউন্ডের এলাকায় ঢোকার আগে খুব তো ঢাক পিটিয়ে এলি। এখন খেপিমা সাউন্ডের এলাকায় খেপিমা সাউন্ডের সঙ্গে কম্পিটিশন করার পর তোর ঢাকের কাঠি ভেঙে গেল। একটা কথা বলছি শোন, খেপিমা সাউন্ড যে সে সাউন্ড নয়। ওকে হারাবার জন্য তোদের মতো চুনোপুটি মাইকওয়ালা অনেক চেষ্টা করেছিল, পারেনি, আর ভবিষ্যতেও পারবে না।
Mixed by Ajoy Dhatigram.
একটু টান, একটু টান।
খেপিমা সাউন্ড, কালুই, পূর্ব বর্ধমান।